আজকে জানব একটি সত্য ভয়ানক গল্প, জিনের সন্তান, পর্ব ছয়। এস এম ভূত চ্যানেলে স্বাগতম। জিন রাজ্যে বিয়ের উৎসব শেষ করে আমরা যখন মানুষ মায়ের বাড়িতে ফিরে এলাম, তখন রাত প্রায় শেষ। হাফসা পড়ি আমার পাশে, আর মানুষ মা আমাদের দুজনকে দেখে হাসছেন। সবকিছুই শান্ত, কিন্তু শান্তি বেশিক্ষণ টিকল না। সেই রাতে যখন আমি ঘুমোতে যাচ্ছিলাম, ঠিক তখনই তাওহিদ আমার রুমে এসে বলল, ভাইয়া, আজকে রাজ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি অবাক হয়ে বললাম, কি ঘটনা? বাবা কিছু বলল? না ভাইয়া, বাবা বলছে এখনই তোমাকে কিছু না বলতে, কিন্তু আমি না বলে থাকতে পারলাম না। রাজ্যের সীমানায় নাকি নতুন কিছু দুষ্টু জিনদের দেখা গেছে। ওরা নাকি খুব শক্তিশালী, গালিব জিনের পরিবারের থেকেও ভয়ঙ্কর। আমি হতবাক। এতদিন ভেবেছিলাম সব বিপদ শেষ, কিন্তু না। হাফসা তারপর আমার রুমে ঢুকে বলল, রাজ্যে ফিসফিস শুনেছি নাহিদের রাজত্ব পাওয়ার আগেই নাকি কেউ সর্দারের জায়গায় বসতে চায়, তারা নাহিদের ক্ষতি করতে পারে। আমি বললাম, কে? কারা এমন সাহস করবে? হাফসা বলল, তারা নাকি নিজেদের কালো জিন গোষ্ঠী বলে। অনেক বছর আগে রাজ্য থেকে বের করে দেওয়া হয়েছিল, এখন তারা আবার ফিরে এসেছে। মনে হলো বুকের মধ্যে বরফ জমে গেল। আমি তো এতদিন মানুষ হিসেবেই বড় হয়েছি, এখনও ঠিকমতো নিজের শক্তির সীমা জানি না। ঠিক তখনই বাইরে আলো ছড়িয়ে কেউ আসলো। আমরা দৌড়ে বাইরে গেলাম। দেখলাম আবদুল্লাহ জিন দাঁড়িয়ে। ছোট হুজুর, আপনার নিরাপত্তা নিয়ে সমস্যা হয়েছে। আপনার শত্রু এখন শুধু মানুষ বা ছোটখাটো জিন না, এবার বড় শক্তির জিনরা আপনাকে লক্ষ্য করেছে। আমি বললাম, কেন? আমার কি দোষ? আবদুল্লাহ বললেন, কারণ আপনি জিন সর্দারের উত্তরাধিকারী। আপনাকে শেষ করতে পারলে রাজ্য দুর্বল হবে। মা আমাদের কথা শুনে ভয়ে কেঁপে উঠলেন। হাফসা আমার হাত ধরে বলল, নাহিদ, সামনে হয়তো আরও বড় ঝড় আসছে। আমি বুঝলাম।
পরের দিন সকালে জিন বাবা নিজেই আমাদের বাড়িতে আসলেন। ওনাকে দেখেই বুঝলাম পরিস্থিতি খুবই খারাপ। বাবা বললেন, নাহিদ, তোমাকে এখনই রাজ্যে যেতে হবে। অনেক বিষয় আছে তোমাকে শেখানোর, অনেক শক্তি তোমাকে জানতে হবে। মানুষমা ভয় পেয়ে বললেন, ভাই সাহেব, নাহিদ তো নতুন বিয়ে করল, কিছুদিন পর না নিয়ে যান। বাবা মাথা নাড়িয়ে বললেন, না বোন, সময় নেই, শত্রুরা সীমানা পেরিয়ে এসেছে, ওকে আর দেরি করলে বিপদ হবে।
আমি হাফসার হাত ধরলাম। তাহলে তুমিও আমার সাথে চলো, আমি একা থাকব না। হাফসা মাথা নেড়ে বলল, আমি সব সময় তোমার সাথে থাকব নাহিদ। আমরা সবাই জিন রাজ্যে পৌঁছালাম। রাজ্যে ঢুকতেই ভয়ঙ্কর দৃশ্য। চারদিকে টহল জোরদার, জিন সৈন্যদের চোখে অদ্ভুত সতর্কতা, আকাশে কালো কুয়াশা। বাবা আমাদের নিয়ে প্রাসাদের ভিতরের গোপন কামরায় গেলেন। সেখানে বিশাল এক আগুনের গোলক জ্বলছে। বাবা বললেন, এটা জিন শক্তির আগুন। এই আগুনের মাধ্যমে তুমি তোমার আসল শক্তি জাগ্রত করতে পারবে। আমি অবাক হয়ে বললাম, আমার মধ্যে এত শক্তি আছে? বাবা বললেন, হ্যাঁ নাহিদ, তুমি শুধু সাধারণ জিন নও, তুমি রাজ্যের উত্তরাধিকারী, আর তোমার শক্তি হাজার জিনের সমান। হাফসা পাশে দাঁড়িয়ে চোখ বড় করে তাকিয়ে। আমি আগুনের দিকে এগিয়ে গেলাম। হঠাৎ আগুন ভয়ঙ্কর গর্জন করে উঠল। আগুনের মধ্যে আমার চোখের সামনে দৃশ্য ভেসে উঠল। কালো জিনরা সারি সারি দাঁড়িয়ে আমাকে খুঁজছে। তাদের নেতা বলছে, নাহিদকে খুঁজে বের করো, ও বেঁচে থাকলে আমরা কখনো সর্দার হতে পারব না। দৃশ্য শেষ হল। আমি পিছনে ফিরে বাবার দিকে তাকালাম। বাবা, এর মানে কি আমি তাদের প্রধান লক্ষ্য? বাবা গম্ভীরভাবে বললেন, হ্যাঁ, তুমি না থাকলে তারা রাজ্য দখল করতে পারবে। এই জন্যই তোমাকে শক্তিশালী হওয়া ছাড়া উপায় নেই। ঠিক তখনই প্রাসাদের বাইরে প্রচণ্ড শব্দ, ধুম। সব সৈন্য দৌড়ে গেল। একজন এসে চিৎকার করে বলল, সর্দার হুজুর, কালো জিনদের প্রথম আক্রমণ শুরু হয়ে গেছে। বাবা আমার কাঁধে হাত রেখে বললেন, নাহিদ, এবার যুদ্ধ শুরু।